জুম্মার নামাজ পড়ার কিছু নিয়ম হল: গোসল করা, জুম্মার দিন গোসল করা সুন্নত। ২. উত্তম পোশাক পরিধান করা, পরিষ্কার ও সুন্দর পোশাক পরা উচিত। ৩. সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা সুন্নত। ৪. মসজিদে আগে যাওয়া, ইমামের খুতবা শোনা জরুরি। ৫. মনোযোগ দিয়ে খুতবা শোনা, খুতবার সময় কথা বলা নিষেধ। ৬. ২ রাকাত ফরজ নামাজ পড়া, ইমামের পিছনে ২ রাকাত ফরজ নামাজ পড়া। ৭. দোয়া করা, নামাজের পর দোয়া করা সুন্নত। এই নিয়মগুলো অনুসরণ করলে জুম্মার নামাজ সঠিকভাবে আদায় করা যায়। আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন।
আমার প্রশ্ন এটাই যে পয়লা সুন্নত মানে পড়তে হয়, এই সুন্নতটা পড়িয়া কিভাবে নিয়ত করতে হয় বা কিভাবে পড়তে হয়, এটা নিয়মগুলো একটু বলেন।
জুম্মার প্রথম ৪ রাকাত সুন্নত নামাজ পড়ার নিয়ম। নিয়ত, আরবিতে নিয়ত করতে পারেন, নাওয়াইতু আন উসাল্লিয়া আরবা আ রাক আজ সুন্নাতাল জুমুআতি কাবলাল জুমুআতি আল্লাহু আকবার। অর্থ, আমি কিবলামুখী হয়ে জুম্মার আগের ৪ রাকাত সুন্নত নামাজ আদায় করার নিয়ত করছি, আল্লাহ মহান। ২. তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলে হাত কান পর্যন্ত উঠিয়ে বাঁধবেন। ৩. সানা দোয়া, সুবহানাকা আল্লাহুম্মা পড়ুন। ৪. সূরা ফাতিহা ও অন্য সূরা, সূরা ফাতিহা পরে কুরআন থেকে অন্য যে কোনো সূরা মিলান। ৫. রুকু ও সিজদা, সাধারণ নামাজের মতো রুকু ও দুটি সিজদা করুন। ৬. দ্বিতীয় রাকাত সূরা ফাতিহা ও অন্য সূরা পড়ে রুকু ও দুটি সিজদা করুন। ৭. তাশাহুদ, দরুদ ও দোয়া মাছুরা পড়ুন। ৮. তৃতীয় ও চতুর্থ রাকাত প্রথম ২ রাকাতের মতো সূরা ফাতিহা ও অন্য সূরা পরে রুকু ও সিজদা করুন। ৯. শেষ বৈঠক, তাশাহুদ, দরুদ ও দোয়া মাছুরা পড়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করুন। জুম্মার প্রথম ৪ রাকাত সুন্নত নামাজ শেষ। আপনার যদি আরও কিছু জানার থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন।
আমার জানা আছে যে একজন মানুষ যে জুম্মা যে নামাজ পড়িব 2 রাকাত ফরজ, এই কিভাবে নিয়ত করতে হবে?
জুম্মার ২ রাকাত ফরজ নামাজের নিয়ত। আরবিতে নাওয়াইতু আন উসাল্লিয়া রাক আতাইনি ফারদি জুমুআতি ইমামি হাজাল মাসজিদি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শারিফাতি আল্লাহু আকবার। বাংলায়, আমি কেবলামুখী হয়ে এই মসজিদের ইমামের পেছনে জুম্মার ২ রাকাত ফরজ নামাজ আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার।
পরে সুন্নত কিভাবে পড়তে লাগবো?
জুম্মার পরের ৪ রাকাত সুন্নত নামাজ পড়ার নিয়ম। নিয়ত, আরবিতে নিয়ত করতে পারেন, নাওয়াইতু আন উসাল্লিয়া আরবা আরাক আজ সুন্নাতাল জুমুআতি বা দাল জুমুআতি আল্লাহু আকবার। অর্থ, আমি কিবলামুখী হয়ে জুম্মার পরের ৪ রাকাত সুন্নত নামাজ আদায় করার নিয়ত করছি, আল্লাহ মহান। ২. তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলে হাত কান পর্যন্ত উঠিয়ে বাঁধবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন সূরা কাহাফ পড়বে তার জন্য এক জুম্মা থেকে অন্য জুম্মা পর্যন্ত আলোকময় হয়ে যাবে। সহিহ আল জামি 6470।
জুম্মার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করাও উত্তম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর উপর দরুদ পাঠ করেন। হে মুমিনগণ, তোমরাও তার উপর দরুদ পাঠ কর এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আল।